মুর্শিদাবাদের সুতি বাজিতপুরে পুলিশের অভিযানে উদ্ধার আইফোন সহ তিনশোটি চোরাই মোবাইল ফোন। সুতি থানার পুলিশ প্রশাসনের অভিযানে বাজিতপুর এলাকা থেকে উদ্ধার হলো তিনটি ব্যাগ ভর্তি প্রায় তিনশোটি চোরাই মোবাইল ফোন, যার মধ্যে একাধিক আইফোনও রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল শনিবার গোপন সূত্রে খবর পেয়ে সুতি থানার পুলিশ বাজিতপুর এলাকায় তল্লাশি অভিযান চালায়। সে সময় তিনটি ব্যাগ ফেলে পালিয়ে যায় কিছু ব্যক্তি। ব্যাগগুলি খুলে দেখা যায় তার ভিতরে বিভিন্ন কোম্পানির নতুন ও পুরনো মোবাইল ফোন রয়েছে। আজ রবিবার সুতি থানায় সাংবাদিক সম্মেলন করেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন। উপস্থিত ছিলেন সুতি থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি। পুলিশ জানিয়েছেন, ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি, তবে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই মোবাইল চোরাচালান চক্রের সঙ্গে সীমান্তবর্তী এলাকার কোনো যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের প্রাথমিক অনুমান, মোবাইলগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে সীমান্ত এলাকার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। পুরো বিষয়টি তদন্ত করে দেখছে সুতি থানার পুলিশ।
হয়েছে রেডি।
হ্যাঁ হ্যাঁ।
গতকাল রাত্রে সন্ধ্যের পরে আমাদের কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করার জন্য সুতি থানা বাজিতপুর ঘাটে যায় এবং সেখানে সার্চ করার পর তিনটে ব্যাগ পায়। তো সেটা ভালোভাবে দেখার পর আমরা সেই ব্যাগ থেকে টোটাল তিনশোটা মোবাইল রিকভার করি। এগুলো আনআইডেন্টিফাইড হিসেবে ছিল এখানে। তো এটা আমরা তারপরে তিনশোটা মোবাইল টোটাল পাওয়া পাওয়া গেছে। তার মধ্যে আইফোন আছে প্রায় দশটা এবং অন্যান্য হাই এন্ড অনেক ফোন আছে। তার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লাখ টাকার মতো আমরা এখনও পর্যন্ত যা পেয়েছি।
দেখা যাচ্ছে যে এর আগেও সীমান্তবর্তী এলাকা থেকে বিপুল পরিমাণে মোবাইল উদ্ধার হয়েছে, গতকালও উদ্ধার হয়েছে। এই মূলত এই মোবাইলগুলো কি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে সীমান্তবর্তী এলাকাতে মজুত করা হচ্ছে?
আমরা এটা তদন্ত করছি। তদন্ত করে যদি মানে পাই আপনাদেরকে নিশ্চয়ই জানাবো যে কী কারণে এগুলো এখানে এসেছিলো, কী তার উদ্দেশ্য ছিল, এটা আমরা তদন্ত করে আমরা জানাবো।
কেউ কি আটক হয়েছে এখন পর্যন্ত?
না না, এটাতে এখনও পর্যন্ত কাউকে আমরা আটক করতে পারিনি।
এই একের পর এক মোবাইল উদ্ধার এই সুতি থানা এলাকায় মূলত বাংলাদেশের করিডোর হিসাবে কি ব্যবহার করছে?
সেটা আমরা তদন্ত করছি। হ্যাঁ, তদন্ত না করে তো আমরা ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ একটা যে এখানে একটা চক্র কাজ করছে, তো আমরা সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি। এর আগেও দেখেছেন আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে দিয়েও আমরা তদন্ত করছি। তো আরও ভালো করে যাতে ব্যাপারটা পুরোটা ক্লিয়ার হয় যে কী কারণে এত মোবাইল এখানে এসেছিল।
সুতি থানার আইসি আসার পর থেকেই আহ, তিনি বারবার একাধিক আহ, মোবাইল উদ্ধার থেকে বিভিন্ন আহ, কাজ তিনি করে চলেছেন। আহ, এই বিষয়ে কি বলবেন?
এটা আসলে পুলিশ তো একটা টিম, টিম ওয়ার্ক। আইসি এবং তার টিম খুবই ভালো কাজ কাজ করছে এবং সবাই গোটা থানা এখন খুব ভালো কাজ করছে। তার তারই ফল আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইমে আমরা জাল নোট থেকে শুরু করে বিভিন্ন মাদকদ্রব্য, আর্মস এবং মোবাইল সবই আমরা রিকভার করছি।